আমরা, আমি আমার নিজের কথাই বলবো, আমি দেশে ছিলাম, জেলের ভিতরে ছিলাম না। টানা দশ মাস আমি আমার পরিবারের কোনো সদস্যের মুখ দেখতে পারিনি। এই অবস্থা শুধু আমার ছিল না, লক্ষ লক্ষ মানুষের ছিল। শুধু জামাতে ইসলামের নেতাকর্মীর ছিল না, বিএনপি সহ সকল দলের নেতাকর্মী। এই যে বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধের সূচনা লগ্নে যিনি চিৎকার দিয়ে সাহস করে সিংহের মতো গর্জন করে বলেছিলেন, we revolt, হে পাকিস্তান সেনাবাহিনী এবং শাসক, তোমাদের বিরুদ্ধে আমরা বিদ্রোহ করলাম, অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ নেমেছিলেন, সেই বীর বিক্রম মুক্তিযোদ্ধাকেও তারা রেহাই দেয়নি। চট্টগ্রামের আদালতে আইনকে সম্মান করে একটি মামলায় হাজিরা দিতে গেলে তার উপর হামলা করে তার মাথা ফাটিয়ে তাকে রক্তাক্ত করা হয়েছিল। এখানে জাগপার সহসভাপতি আছেন, তার পিতার কোনো অপরাধ ছিল না, শুধু জামাতে ইসলামীর একটা মিটিংয়ে এসেছিলেন, সেই অপরাধে তার বিরুদ্ধে মামলা দিয়ে চিটাঙ্গের আদালতে, ঢাকার আদালতে তাকে এক জেল থেকে আরেক জেলে টানাটানি করা হয়েছে। এ সময় পাশে থেকে সারা দেশবাসী আমাদেরকে সাহস জুগিয়েছেন, দোয়া করেছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আমাদেরকে তারা ভালোবেসে আশ্রয় দিয়েছেন। আমাদের মতো মানুষকে আশ্রয় দেওয়ার মানে ছিল জীবনের ঝুঁকি নেওয়া, সম্পদের ঝুঁকি নেওয়া, ইজ্জতের ঝুঁকি নেওয়া। তারা শুধু আল্লাহর জন্যই ঝুঁকি নিয়েছেন। আমাদেরকে আশ্রয় দেওয়ার অপরাধে অনেককে গ্রেফতার করা হয়েছে, জেলে পুরা হয়েছে, নেওয়া হয়েছে আমাদের সাথে। একটা সময় আদালত আমাদেরকে হয়তোবা জামিন দিয়েছে, কিন্তু জেদ মেটানোর জন্য যারা আমাদেরকে আশ্রয় দিয়েছিলেন তাদেরকে জামিন দেয়নি। আমরা যাদেরকে পছন্দ করি না তাদেরকে আশ্রয় দিয়েছে কেন? ও আমার মায়েরা, ও আমার বোনেরা, ও আমার ভাইয়েরা, আমাদের কঠিন কষ্টের সময় এই যে আপনারা আমাদেরকে আশ্রয় দিলেন, তার তো কোনো বিনিময় আমরা দিতে পারবো না এই জগতে। আমাদের কাছে তো কোনো প্রতিদান নেই। আমরা শুধু গভীর শ্রদ্ধা ভরে আজীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব, আর আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ যেন দুনিয়া আখেরাতে আপনাদের মর্যাদা বাড়িয়ে দিন। যেভাবে বিপদে আমাদেরকে আশ্রয় দিয়েছিলেন, আল্লাহ যেন আখেরাতের বিপদ আপনাদেরকে দূরে ঠেলে দিয়ে, আপনাদেরকে সরিয়ে, আপনাদের থেকে সরিয়ে দিয়ে আল্লাহ তাআলা তার মায়ার জান্নাতে নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা আপনাদেরকে করে দেন। আমাদের নির্যাতনের ধরনটা একটু ভিন্ন। এক এক করে আমাদের এগারো জন সিনিয়র দায়িত্বশীল নেতাকে ঠান্ডা মাথায় বিচারের নামে অবিচার করে খুন করা হয়েছে। তাদের পাঁচজনকে ফাঁসিতে ঝুলিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আর ছয়জনকে জেলের ভিতর মৃত্যুর দিকে ঠেলে দিয়ে মৃত্যু নিশ্চিত করা হয়েছে।
দুইজন আমিরে জামাত থেকে শুরু করে একজন বিশ্ববিখ্যাত মুফাসসিরে কোরআন, যিনি বাংলাদেশের বিপুল সংখ্যক মানুষের অন্তরে ভালোবাসার একটা বিছানা পেতে নিয়েছিলেন, তাকেও শেষ পর্যন্ত রহস্যজনকভাবে খুন করা হয়েছে। মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন। সেই যে দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর সদর দপ্তরে পরিকল্পিতভাবে বাংলাদেশ সেনাবাহিনীর সাতান্ন জন দেশপ্রেমিক, চৌকস, প্রতিশ্রুতিশীল সেনা অফিসারকে হত্যা করে হত্যার রাজনীতির সূচনা হয়েছিল, তা পঁচিশের তা চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত অব্যাহত ছিল। এ দীর্ঘ সময়ে আমরা আমাদের হাজারো কর্মীকে হারিয়েছি। তারা মিনিমাম বিচারটাও পায়নি, আদালতের মুখও দেখেনি। কিভাবে তাদেরকে হত্যা করা হয়েছে আল্লাহ তাআলা তার সাক্ষী, দেশবাসী তার সাক্ষী। সাজানো নাটক সাজানো হয়েছে, হাত পা বেঁধে তাদেরকে গাড়ি থেকে নামানো হয়েছে, পিছন থেকে গুলি করে খুন করা হয়েছে। আর বলা হয়েছে অস্ত্র উদ্ধার করতে নিয়ে যাওয়া হয়েছিল, তার সমর্থকরা এসে হামলা করলে আমরা পাল্টা গুলি চালাই, তাতেই সে মারা যায়। আর কেউ মারা যায় না, মারা যায় ওই ব্যক্তিটি যাকে ধরে নিয়ে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে হাতের মধ্যে হ্যান্ডকাপ পরিয়ে দাঁড় করিয়ে রেখে হত্যা করেছে, শুধু সেই মারা যায়, আর কেউ মারা যায় না। এগুলা সব ছিল সাজানো নাটক। সেই নাটকে কত মায়ের কোল খালি হয়েছে। আমি সেই মায়েদের অনেকের মুখোমুখি হয়েছি, আমি তাদের চোখে পানি দেখি নাই, আমি রক্ত দেখেছি। বিশেষ করে চব্বিশের গণ অভ্যুত্থানে অনেক মা তার সন্তানকে হারিয়েছেন, অনেক পিতা তার সন্তানকে হারিয়েছেন, অনেক যুবতী বোন তার কলিজার টুকরা স্বামীকে হারিয়েছে, অনেক অবুঝ শিশু তার পিতাকে হারিয়েছে, তার মাকে হারিয়েছে, ভাই তার বোনকে হারিয়েছে। এইভাবে নারী পুরুষ, শিশু বৃদ্ধ নির্বিশেষে মানুষগুলাকে খুন করে খাড়ি খাড়ি লাশে পরিণত করা হয়েছে। আমাদের নিবন্ধন বাতিল করা হয়েছে, আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। এমন কোনো জুলুম নাই যা আমাদের উপর করা হয় নাই। এমনকি আমাদের নেতৃবৃন্দের ঘর দুয়ার বুলডোজার দিয়ে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। আমাদের যুবক ছেলেদেরকে ধরে নিয়ে তাদেরকে ইলেকট্রিক শক দেওয়া হয়েছে, রিমান্ডে নিয়ে তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে এবং তাদের উপর পাশবিক নির্যাতন করা হয়েছে।
কান্নারত অবস্থায় হাউমাউ করে যখন বাঁচার জন্য আকুতি করছে, তখন ফোনে তার মার সাথে লাগিয়ে দেওয়া হয়েছে, মা আমাকে বাঁচাও, তোমরা এতটা টাকা নিয়ে আসো তাহলে আমার জীবন বাঁচবে। এই কাহিনী ছিল আমাদের নিত্যদিনের সঙ্গী। প্রিয় দেশবাসী, আমাদের এই কান্না ভেজা দিনগুলো গিয়েছে। আমাদের যে নেতৃবৃন্দ সমস্ত যোগ্যতা উজাড় করে সততার সাথে আল্লাহকে ভয় করে দেশকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে, এই দেশে সেবা খেদমত করেছেন, রাজনীতি করেছেন, জগতের সবচাইতে নিকৃষ্ট অপবাদ তাদের বিরুদ্ধে দিয়ে তাদেরকে খুন করা হয়েছে। আল্লাহ আছেন না? সামিউন বাসির, তিনি সব কান্না শুনেন এবং তিনি সব মজলুমের চেহারা দেখেন। আল্লাহই হচ্ছেন মজলুমের প্রকৃত বন্ধু। আমরা শুধু আল্লাহকে বলতাম যে আল্লাহ, এই জনপদ থেকে জালিমদেরকে তুমি হটিয়ে দাও, কিন্তু কল্পনাও তো করিনি আল্লাহ তাআলা এরকম একটা সমাধান দেবেন। আলহামদুলিল্লাহ, আমরা সেজদায় পড়েছি। পাঁচ তারিখ আমরা উল্লাস করি নাই, মিছিল করি নাই, স্লোগান দেই নাই, আমরা সেজদায় পড়ে কেঁদে কেঁদে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছি, নিজেদের জন্য, প্রিয় জাতির জন্য। আল্লাহ তাআলা প্রিয় জাতিকে সেইভাবেই নাজাত দিয়েছেন।